আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Quran এই পৃথিবীতে এসেছে মানুষকে সৎ পথে চালাতে, কিন্তু মানুষ যখন এই Quran কে ছেড়েছে তখন তারা এমন পথে চলেছে যে পথ শয়তানের এবং ইবলিসের। তো রহমানের পথে চলতে হলে আপনাকে এই Quran এর বিধান মতে উনিশ জন নবীদের মেনে চলতে হবে। কিছু রাসূল রয়েছেন, কিছু সিদ্দিকিন, সুহাদা, সালেহিন, এদেরকে মেনে চলতে হবে। এদের ক্যারেক্টারের উপরে উপনীত হয়ে জীবন কাটাতে হবে। একজন মুমিন, একজন মুসলিম রবের ইসলামী কিংডমে যে উনিশ জন নবীদের মেনে চলবে, তার ভিতরে এক নম্বর ইব্রাহিম, দুই নম্বর ইসহাক, তিন নম্বর ইয়াকুব, চার নম্বর নূহ, পাঁচ নম্বর দাউদ, ছয় নম্বর সুলাইমান, সাত নম্বর আইয়ুব, আট নম্বর ইউসুফ, নয় নম্বর মুসা, দশ নম্বর হারুন, এগারো নম্বর জাকারিয়া, বারো নম্বর ইয়াহিয়া, তেরো নম্বর ঈসা, চোদ্দ নম্বর ইলিয়াস, পনেরো নম্বর ইসমাইল, ষোলো নম্বর আলিয়াসা, সতেরো নম্বর ইউনুস, আঠারো নম্বর লুত, উনিশ নম্বর ইদ্রিস। এদেরকে মেনে চলতে হবে। তাহলে এই Quran থেকে আপনি কি পাবেন? হিদায়েত পাবেন। তখন আপনাকে বিভ্রান্ত হওয়ার আর চান্স থাকবে না। কিন্তু যদি আপনি মনে করেন যে এই Quran ছেড়ে জীবন কাটাতে হবে, অমুক তমুকের পিছনে যেতে হবে, অমুক পীরের মুরিদ হতে হবে, অমুকের চামচাগিরি করতে হবে, তাহলে আমরা আজ কি দেখতে পাচ্ছি? আমাদের দেশের ইতিহাস বলছে, আমাদের সন্তানেরা যারা নেতাদের চামচাগিরি করতে গিয়ে লেখাপড়া ছেড়ে দিয়ে বখাটে হচ্ছে, তাদের সবাই জানে যে যেসব নেতাদের পিছনে যাচ্ছে তাদের ছেলে মেয়েরা বিদেশে গিয়ে লেখাপড়া করে যখন দেশে ফেরে তখন তারা আবার নেতা হয়। তো এইভাবে যখন আপনি একজন পীরের পিছনে যাচ্ছেন, যখন আপনি একজন জামানার ইমামের পিছনে যাচ্ছেন তো আপনাকে তারা দাস বানাচ্ছে, আর যখন আপনি অবৈধ সরকারের পিছনে যাচ্ছেন তখন এই অবৈধ সরকার কি করছে, জনগণের উন্নয়ন না করে, মানবতার জন্য কাজ না করে এই জনগণকে মৃত্যুপুরীর দিকে ঠেলে দেওয়ার জন্য কি করছে, তারা অস্ত্র কিনছে এবং তারা সেই অস্ত্র দিয়ে প্রথমে নিজ দেশের লোকদেরকে মারছে, যেটা পাঁচ দশকের বাংলাদেশ তার প্রমাণ। সেটি আপনাদের সামনে ব্যাখ্যা করার প্রয়োজন নেই। আর যখন আপনারা Quran ছেড়ে ধর্মের খোয়াড়গুলির দিকে দেখবেন, সেখানে পাবেন বলাৎকার, ধর্ষণ। সেখানে এই গ্রন্থকে রাখা হয়, কিন্তু উপলব্ধি করার জন্য নয়। এই বইটি তো উপলব্ধি করার গ্রন্থ, কিন্তু এই বইটিকে বানানো হয়েছে শুধুমাত্র তিলাওয়াতের জন্য। এই গ্রন্থটি দৈনিক জীবনের প্রত্যেকটি ডিপার্টমেন্টে সর্বদা করণীয় হিসেবে মান্য করার জন্য পাঠানো হয়েছে, কিন্তু এটি আজ এমন যাজকদের হাতে চলে গেছে যারা ধর্মজীবী করে খায়। এই গ্রন্থটি হচ্ছে জ্ঞানের আধার, কিন্তু আজ সেটি নিম্ন শ্রেণীর লোকদের হাতে অজ্ঞ অজ্ঞতার গ্রন্থ হিসেবে দেখা যাচ্ছে। এই গ্রন্থটি রবের ইসলামী কিংডমে আলো ছড়াতে এসেছে, কিন্তু বাংলাদেশের ইতিহাসে দেখা যাচ্ছে এক লক্ষ বিশ হাজার ধর্মের খোয়াড়ে মাদ্রাসায় আবদ্ধ হয়ে পড়ে আছে এবং না বুঝে পড়ানো হচ্ছে। এমনকি এই গ্রন্থ দিয়ে মুর্দাকে বকশিস করানো হচ্ছে, অথচ এই Quran মুর্দা মানুষকে জীবিত থেকে কিভাবে সঠিক পথ পাবে তার জন্য এসেছিল। এই গ্রন্থের হাফেজ যারা, তাদেরকে নিয়ে আজ বিশ্ব চ্যাম্পিয়নশিপ আমরা দেখতে পাচ্ছি। ওই হাফেজদের কাছে জিজ্ঞেস করলে একটি আয়াতের অনুবাদ জানে না।
তো যখন আপনি কোরআনের কথা বলবেন, তখন আপনার সাথে মানুষেরা তর্ক করবে। তখন আপনাকে বুঝতে হবে, তর্কে না যেয়ে নীরবতা পালন করুন। আপনার সাথে কোরআনের কথা যখনই কেউ জিজ্ঞেস করবে, আপনার জানা থাকলে উত্তর দিন, কিন্তু জানা না থাকলে নিজের পক্ষ থেকে কোনো ফতোয়া দেওয়ার অধিকার আপনার নেই। যারা দিবে এমন মুফতি সমাজকে এই কোরআনের ষোলো নম্বর সূরা নাহালের একশো ষোলো নম্বর আয়াত মতে পরকালে তারা যাতনাতে চলে যাবে। এই পৃথিবীতে আপনাকে প্রতিশোধ নেওয়ার জন্য পাঠানো হয়নি। কোরআনের কথা বললে যারা আপনাকে আঁকড়ে ধরতে চায়, হামলা করতে চায়, তাদের সাথে প্রতিশোধ না নিয়ে আপনি রাস্তা বদলে ফেলুন। আর যারা কোরআনের বিপরীত হাদিস, ফিকা, উসুল, ইজমা, কিয়াস, মাযহাব, ফিরকা, পার্টিতে স্বার্থপর হিসেবে জয়েন করেছে, এমন লোকদের পাশে চলার চেয়ে আপনি একলা চলেন আল্লাহ তাআলার আয়াত নিয়ে, সেটিতেই আপনি শান্তি পাবেন। আজ আমাদের দেশের ধর্মজীবী মৌলবীদের যে আখড়াগুলি রয়েছে, এদের ইতিহাসটি কি? এদের কাছে খুসুসি কিছু বিশেষ কিছু প্যাকেজ রয়েছে। মোটরসাইকেল চালাতে চান এদের দিয়ে, রিক্সা চালাতে চান, বাস চালাতে চান, এদের কাছে চব্বিশ ঘন্টা এমন হিংস্র সন্তান রয়েছে যারা মনে করে এসব করলে হয়তো তারা সওয়াব পাবে। এই ধর্মের মাদ্রাসাগুলিতে ঢেলা কুলুপের ফ্যাকাল্টি খোলা হয়েছে, সেগুলি তৈরি করা শিক্ষা দেওয়া হয়। কিন্তু যখন আপনি আমি স্টিভ জবসকে দেখি, অ্যাপেলের মালিক, তিনি তার জীবনে স্কুল ছেড়ে দিয়েছিলেন, কিন্তু ঢেলা কুলুপ তৈরি করেননি, চোদ্দটি বিয়েও করেননি, ছয় বছরের কারোর কন্যা শিশুর সাথেও বিয়ে করেননি, অ্যাপেলের মালিক হয়ে গেছেন। মার্ক জুকারবার্গকে যদি আমরা দেখি, স্কুল ছেড়ে দিয়েছিলেন, গবেষণা করেছেন, ফেসবুকের মালিক হয়েছেন।
বিল গেটসকে যদি আমরা দেখি, স্কুল ছেড়ে দিয়েছিলেন, গবেষণা করেছেন, মাইক্রোসফটের মালিক হয়েছেন। আর বাঙালি মুসলমান যারা মাদ্রাসায় পড়ে, এরা কি করে? যখন হুজুরদের নিয়ন্ত্রণে এসে নিজেদেরকে বিক্রি করে দেয়, তখন তারা মাদ্রাসায় পড়েও রোড বন্ধ করে, অমুক তমুকের বিরুদ্ধে স্লোগান লাগায়, অমুক তমুক দেশের বিরুদ্ধে একত্রিত হয়ে যায়। আবার কি নিজেদের মধ্যে তারা কামড়াকামড়ি করে, মারামারি করে। দুই হাজার আঠারো সালে পুরা বিশ্ব দেখে নিয়েছে সেই তাবলিগি জামাতের বিশ্ব ইজতেমার মাঠে। তো এই Quran তো আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য পাঠাননি যে আপনি Quran পড়ার দোহাই দিয়ে গজওয়া হিন্দের জন্য প্রস্তুতি নেবেন, Quran পড়ার দোহাই দিয়ে ঈসা নবীর আগমনের মতবাদ নিয়ে থাকবেন, Quran পড়ার দোহাই দিয়ে দজ্জালের আবির্ভাবের আপনি মতবাদ নিয়ে থাকবেন, Quran পড়ার দোহাই দিয়ে ইমাম মেহেদীর আগমনের বিশ্বাসী হয়ে থাকবেন। এগুলি সব Quran বিরোধী স্টেটমেন্ট, যা এই ধর্মজগতে শিখায়, ধর্মজীবী করে যারা খায় তারাই। মূলত Quran সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের নয় নম্বর আয়াতে বলে, ইন্না হাযাল Quran ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিন আল্লাযীনা ইয়ামালুনা আস-সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। একথা সত্য সুনিশ্চিত যে এই Quran সরল সহজতর পথই দেখায় আর মুমিনদেরকে সুসংবাদ দেয় যারা সংশোধনের কাজ করে চলেছে তাদের জন্য বিরাট পারিশ্রমিক রয়েছে। আল্লাহ আমাদের সবাইকে Quran এর বিধান মেনে জীবন কাটানো তৌফিক দান করুন, আর আমরা যেন কোনোভাবেও ওই সমস্ত ধর্মজীবী মোল্লা মৌলবীদের পিছনে না যাই, পীরদের পিছনে না যাই, আকাবির এবং আসলাফদের পিছনে না যাই, যারা এই Quran ছেড়ে মানুষকে বিভিন্ন ধর্মে বেটে দিয়েছে। শিয়া সমাজে, সুন্নি সমাজে, সালাফি সমাজে, আহমাদি কাদিয়ানি সমাজে, বাহাই সমাজে, আগাখানি, বুহেরি, দাউদি সমাজে, এভাবে একের পর এক তারা বেটে দিয়েছে ধর্মের নামে। আর এই Quran চ্যুত করে মানুষকে তাদের নিজস্ব মতবাদের গ্রন্থগুলি হাতে ধরিয়ে দিয়েছে। আল্লাহ এদের থেকে আমাদেরকে সবসময় বাঁচিয়ে রাখুন।